সিনেমা মুক্তির আগেই বিরাট অঙ্কের টাকা আয় করলো WINDOWS প্রোডাকশন। এই পুজোয় শিবপ্রসাদ মুখার্জি ও নন্দিতা রায়ের ছবি বহুরূপী মুক্তি পাচ্ছে, কিন্তু বড় পর্দায় মুক্তির আগেই এই ছবি থেকে লক্ষ্মী লাভ করলেন তারা। বহুরূপী ছবিতে মুখ্য ভূমিকায় দেখা যাবে শিবপ্রসাদ, আবির, ঋতাভরী, কৌশানী সহ আরও অনেককেই। সত্যি ঘটনা অবলম্বন করেই এই ছবি তৈরি করা হয়েছে। এই সিনেমার অনেকগুলো গানই ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, যা দর্শকদের মন জয় করে ফেলেছে। তবে ডাকাতিয়া বাঁশি গানটি সদ্য মুক্তি পেয়ে অল্প কয়েকদিনের মধ্যেই অনেক ভিউজ পেয়েছে। ইতিমধ্যেই বহুরূপী ছবির গানের সত্ত্ব বিক্রি হয়েছে পঞ্চাশ লাখ টাকায়। একটি সাক্ষাৎকারে পরিচালক নিজে এই কথা জানিয়েছেন। এই কঠিন পরিস্থিতিতে দাঁড়িয়েও এত টাকার বিনিময়ে গানের সত্ত্ব বিক্রি হওয়ায় শিবপ্রসাদ খুবই আনন্দিত। WINDOWS প্রোডাকশন বরাবরই একটু অন্য ধরনের ছবি করে আসে, এবারেও তার ব্যতিক্রম হয়নি। বহুরূপী ছবির মাধ্যমে দর্শক হারিয়ে যাওয়া পুরনো সংস্কৃতিকে আবারও ফিরে পেতে চলেছে। আগামী আটই অক্টোবর ছবিটি বড় পর্দায় মুক্তি পেতে চলেছে।